Hello guys, welcome to my new blog. তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের হচ্ছে ভিডিওটা আমি মানে আজকে হচ্ছে সকাল এখন ছয়টা বাজে। তো মনে হচ্ছে না, কারণ আগের থেকে কুয়াশাটা অনেকই কমছে। তো আমি চান টান করে মানে আমাকে দেখে তো মনে হচ্ছে না চান করা। তো যাই হোক, আজকে হচ্ছে আমার বান্ধবী একটা পার্টি দিবে, তো ওখানে যাবো টিউশন দিয়ে। তো চলো দেখতে থাকো। তো আমি টিউশনে এসে আর ভিডিও করতে পারিনি। তো এখন টিউশন ছুটি, আর এরা হচ্ছে ক্যামেরার সামনে আসতে সে লজ্জা পায়। তো এটা হচ্ছে আমাদের স্কুল। তো এখন আমাদের তো স্কুলে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই জন্য আমাদের স্কুল বন্ধ। আর এই যে ছাত্র, এগুলো হচ্ছে থানেশ্বর স্কুলের ছাত্র। তো আমরা হচ্ছে বাজার করতে যাচ্ছি, যেহেতু আজকে হচ্ছে পার্টি। তো আমরা হচ্ছে মানে দোকানে ফাঁকা, মাংস নেওয়ার জন্য আসি। তো আমাদের ফাইনালি মানে যতগুলো আর কি মাংস কি পাঁপড় মশলা আর কি তেল যাবতীয় যা আসছে সব নেওয়া শেষ। তখন আমরা হচ্ছে যাচ্ছি, মানে যার বাড়িতে পার্টিটা হবে তার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো এই তো চলো সবাই ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো এটা হচ্ছে আমাদের সকালের খাওয়া। তো দুটো করে পরোটা আর নাপড়া। আর যেহেতু আমার ফোনে চার্জ ছিল না, চার্জ দেখতে ঘুরতে ঘুরতে গেছি, তারপরে খাওয়া দাওয়া এখন। তারপর বিকেলবেলা আবার টিউশনে চলে আসলাম। এই যে দেখো ওইগুলো সব নাইকিগুলো স্টাইল করতেছে ওখানে। আমাদের এখনও মানে দুইটা টিউশন ছিল, একটা পড়া শেষ আস্তে আস্তে। তো এখন আর একটা টিউশনের জন্য এই যে বসে আছি। তো এই যে দেখো আমরা টিউশনের ফাঁকে চুপ চুপ করে ভিডিও করতেছিলাম। টিউশনের ফাঁকে চুপ করে এগুলো ভিডিও করা। আর সবাই আমাদের বলছিল এই ভিডিও করা চুপ চুপ করে।
এখন আমি টিউশন ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি। চলো ফাইনালি আমরা হচ্ছে যাচ্ছি বাড়ি। আজকে হচ্ছে আমরা হ্যাঁ কিসবা
পায়েল, একদিন না সত্যি ইমার বাড়ি চলে যাবো।
ওকে ওকে বস।
সত্যি একদম মিষ্টি ফিষ্টি রসগোল্লা মালাই ফ্রম হ্যান ত্যান যত কিছু আছে সব কিছু নিয়ে যাবো।
গাইস ওই যে দেখো আমাদের হচ্ছে শপিং মল, ঢাংনিংগুড়ির হচ্ছে শপিং মল, আসলে আসতে পারেন।
দেখবো তুমি।
ও আর ওই যে ওই ধর তারপর ধর ধর আর ধর আর ওই যে ওইটা হচ্ছে ফুড আড্ডা। কেউ খেতে চাইলে এখানে আইসা খেতে পারেন, দেখাই যাচ্ছে না, চলো পাশে গিয়ে দেখাবো।
তো গাইস ব্লগটা আজকের এ পর্যন্তই ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা।